কেননা মুসলমানের ছেলেমেয়েরা, মারা তরুণেরা, আমার তারা হুজুর পীর কেবলাকে আল্লাহ দুনিয়া জমিনে কত বড় আল্লাহ পাকের ওলি বান্দা করেছে শুনে রেখে দেন। এ জওয়ান তরুণেরা, চাঁদা হুজুর পীর কেবলা এমন করে ক্যানিং এর জমিনে একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো ক্যানিং এর জমিনে খেড়িয়া। এই ক্যানিং মাতলা নদীর ব্রিজটা পার হলে এই খেড়িয়া গ্রাম আছে, যেখানে আমার দাদা হুজুর কেবলার কলিজা টুকরা খলিফা হযরত সুফি আক্কাস আলী রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছে। ওই গ্রামে বেশ অনেক দিন হয়ে গেছে পানি হয়নি, খরা দেখা দিয়েছে, বুঝলেন? এখন যখন খরা দেখা দিয়েছে, গ্রামের কিছু মানুষ চাঁদা যাওয়া হুজুর কেবলার কাছে এসেছে, পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী চাঁদা যাওয়া হুজুর কেবলার কাছে এসে বলছে, হুজুর আমাদের গ্রামে পানি হচ্ছে না, অনেক দিন খরা হয়ে গেল, হুজুর আপনি একটু আমাদের গ্রামে চলেন, একটু গিয়ে আপনি দোয়া করবেন, আপনার আল্লাহর ওলি মানুষ, আল্লাহর মাহবুব বান্দা, ওলির সন্তানের বাচ্চা, আপনারা একটু গিয়ে দোয়া করবেন। মুসলমানের ছেলেমেয়েরা, মারা তরুণেরা, পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী এবং পীর আল্লামা ইউনুস সিদ্দিকী চাঁদাদার হুজুর পীর কেবলা দুই ভাই মিলে চলে গেল খেড়িয়া সুফি আক্কাস আলী সাহেবের গ্রামে গিয়ে হুজুর গণের আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে দোয়া চেয়ে দিল। এমন সময় দেখতে পাওয়া গেল খেড়িয়া গ্রামে আমার আল্লাহর হুকুমে মেঘ তৈরি হয়ে গিয়ে আল্লাহ পাকের হুকুমে পানি আর পানি, এত পানি পানি তো এত পানি হয়েছে গো, ওই গ্রামবাসী খুশি হয়ে গেল। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, আল্লাহর ওলি বান্দাদের দোয়া আজও আল্লাহ পাক কবুল করে নেয়, আজও আল্লাহর ওলিদেরকে ইজ্জত আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েছে। এই ঘটনা শোনার পরে কিছু মুনাফিক মুরিদ কিছু এমন করে সিলসিলা দুশমন আছে, তারা বলবে নবেল নাটক গোপাল ভাঁড়ের গল্প বলছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আর ওলামাও ইহনাতুল কুফরি, যারা হাক্কানি আল্লাহর ওলিদের ইহনত করে, ছোট বড় কথা বলে, এরা ইহনত করে কুফরি হয়ে কাফের হয়ে যায়। কেননা আল্লাহর কোরআন যখন জানিয়ে দিয়েছিলেন আদালি ওলিয়ান ফাকাল আযানতু বিল হারব, যারা আমি আল্লাহ আমার ওলি বান্দা হয়ে গেছে, এদের বিরোধী যারা করে আমি আল্লাহ স্বয়ং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। এই জন্য আল্লাহর ওলি বান্দাদের বিরোধী করবে না গো, আল্লাহর ওলি বান্দাদের সাথে গুস্তাখি করবে না গো। আপনার যদি ভালো না লাগে তিনাদের কাছে আপনারা যাবেন না গো। কিন্তু আল্লাহ পাকের ওলি বান্দাদের যে ধারায় যে সমস্ত কারিশমা গুলো ঘটে, এই সমস্ত কারিশমা গুলো আমার আল্লাহ পাকের হুকুমে ঘটে। আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফের পারা নাম্বার তেইশ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার আট, আমার আল্লাহ সূরা ইয়াসিনের আশি নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিল, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ পাক যখন কোনো কিছু করা তৈরি করি, আমি আল্লাহ কুন বলি, ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহর ওলি বান্দা পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী, পীর আল্লামা ইউনুস সিদ্দিকী শাহজাহান হুজুর কেবলারা দোয়া করলেন, আল্লাহ পাকের হুকুমের সঙ্গে সঙ্গে মেঘ তৈরি হয়ে গিয়ে ওই খেড়িয়ার গ্রামে পানি আল্লাহর হুকুমে বর্ষণ হয়েছিল। ওলিদের প্রতি এলাম হয়, আর নবীদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে ওহী নাজিল করে, কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, আম্বিয়ায়ে মুজিজা হাক্কুন, দুটোই অস্বীকারী বেঈমান কাফের হয়ে যাবে। অস্বীকার করার জায়গা নাই। আল্লাহর ওলিদের সঙ্গে গুস্তাখি করবে না, ভালো না লাগে দূরে সরে চলে যাও। ওলিদের সঙ্গে গুস্তাখি করছো কেন? কার সন্তান তোমরা জানো না। পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী চাচান হুজুর কেবলা কে আল্লাহ কত বড় নিয়ামত করেছে। চাচান হুজুর কেবলা আল্লাহ এত মর্যাদা দিয়েছে কেন? তিনি নবীর গোলাম হয়েছেন, নবীর গোলামি করেছেন, রাসূলুল্লাহর গোলামি করেছেন, নবীর প্রেমিক হয়েছেন, নবীর দিবানা হয়েছেন। তাই তাই আপনারাও রাসূলুল্লাহর প্রেমিক হন, নবীর দিবানা হন, নবীর গোলাম হন, আপনাদেরকেও আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেবে। যেমন দিয়েছিল আল্লামা নিসার উদ্দিন, যেমন দিয়েছিল বসিয়ার আল্লামা রুহুল আমিন, যেমন দিয়েছিল প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি, যেমন ডক্টর শহীদুল্লাহ, যেমন দিয়েছিল আমার কুমড়ো কাশীপুরে শুয়ে রয়েছে আব্দুল সত্তার রহমাতুল্লাহ আলাইহি, বজলুর রহমান দরগাপুরি, হ্যাঁ, যেমন দিয়েছিল গোলাম রসুল চাঁদপুরি, যেমন দিয়েছিল কাটিয়াহাট রওজব আলী সাহেব, যেমন শুয়ে রয়েছে শশীপুরে আল্লামা মুফতি গোলাম সরওয়ার, যেমন শুয়ে রয়েছে আপনার ডায়মন্ড হারবার মেতরাতে শুয়ে রয়েছে মাওলা বক্সুর রহমাতুল্লাহ আলাইহি, সংগ্রামপুর টাউনে সংগ্রামপুর মাদ্রাসার পাশে ইয়াকুব আলী ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলা এমন করে মাওলানা আপনার শুয়ে রয়েছে সংগ্রামপুরে ইয়াকুব আলী ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, অনেক বড় বড় সব আল্লাহর ওলিরা, মুফতি জিয়াদ আলী সাহেব, আল্লাহ তাদেরকে নিয়ামত করেছে, আল্লাহর ওলি করে আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে দিয়েছে। তারা নবীর গোলাম হয়েছে, আপনারা গোলাম হন।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, নবীর গোলামি যারা করেছে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। আমার মুজাদ্দিদুজ জামানের জামানার একটা ঘটনা বলি, যার নাম ছিল আল্লাহ পাকের ওলি বান্দা হযরত আমজাদ হোসেন রহমাতুল্লাহ আলাইহি। তেনার আব্বা জানের বাড়ি ছিল ফুরফুরা শরীফের জমিনে। হযরত আমজাদ হোসেন রহমাতুল্লাহ আলাইহি তিনার আব্বা ফুরফুরা শরীফের একজন প্রসিদ্ধ আল্লাহর ওলি ছিলেন। তো এক তারিখে বাড়িতে মেহমান এসেছে, বিবিকে বলছে, বিবি এই রাতে কিছু মেহমান এসেছে, মেহমানদের জন্য খাবার ব্যবস্থা করলে ভালো হয়। তা বিবি একটু রাগী মানুষ ছিল, হুজুর কেবলাকে বলছে, আমি রান্না করতে পারবো না, তুমি পারলে রান্না করে খাওয়াও, এই গভীর রাতে আমি আর যেতে পারবো না, সারাদিন চুলোর ধারে থেকে আমার শরীর গরম হয়ে গেছে, আমি আর যেতে পারবো না, তুমি পীর মুরিদকে খাওয়াও। হযরতে আমজাদ হোসেনের আব্বা জান হুজুর উনি কি করলেন, আল্লাহর ওলি মানুষ, উনি নিজে গিয়ে রান্না করছে। আর হযরত আমজাদ হোসেন রহমতুল্লাহ আলাইহি এই রান্না করার আগে ওনার বিবি হাঁড়ি ছিল মাটির হাঁড়ি, বুঝতে পেরেছেন? ওই মাটির হাঁড়িটা নিয়ে আল্লাহর ওলি মাথার উপরে দিয়ে দিয়েছে, দিতে মাথার উপরে রেখেছে, হাঁড়িটা ভেঙে গিয়ে হুজুরের গলায় ওই হাঁড়ির কানাটা এসে আটকে গিয়েছে আর চালগুলো সব পড়ে গিয়েছে। আল্লাহর ওলি মনের দুঃখে হুজুর কেবলা এসে নিজে আবার হাঁড়ি থেকে চাল বার করে রান্না পাকাচ্ছে মেহমানদেরকে খাওয়ানোর জন্য।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ নওজোয়ান তরুণেরা, এই কথাটা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। শুনে রেখে দেন হযরত আমজাদ হোসেন রহমাতুল্লাহ আলাইহির আব্বা জান এমন সময় উনি এমন করে মেহমানদেরকে গভীর রাতে হুজুর আমার মেহমানদেরকে খাওয়ান দাওয়ান করালে, রান্না করে নিজে হাতে করে রান্না করেছে। এমন সময় মেহমানরা বলতে লেগেছে, হুজুর খেতে খেতে হুজুরের গলার দিকে এমন করে নজরটা পড়ে গেল, হুজুর আপনার গলায় এমন করে এইটা কি লেগে রয়েছে? হুজুর আমার দেখলেন সেই যে মাটির ভাঙা হাঁড়ি, ওই কানাটা হুজুরের গলায় লেগে রয়েছে। কিন্তু হুজুরের একবারের জন্য মনে হলো না, কেননা আল্লাহর ওলি বান্দা যারা হয়, নায়েবে নবী মুর্শিদে কামেল আলেমে হাক্কানি যারা হয়, তাদের দুনিয়ার জমিনে নবীর প্রেমেই যারা মগ্ন থাকে, দুনিয়ার কোনো কথা মনে থাকে না। এ জওয়ান তরুণেরা, আল্লাহ পাকের ওলি বান্দা একটু মনে মনে রাগান্বিত
হয়ে গেলেন। আল্লাহর ওলি বান্দা দুনিয়া জমিনে টাকা পয়সা সম্পত্তি সব রেখে দিয়ে বিবির কাছ থেকে বিদায় নিয়ে হুজুর আমার মদিনা শরীফে চলে গেলেন। মক্কা শরীফে হজ করে মদিনা শরীফে গিয়ে আল্লাহ রসুলের রওজা মোবারকের কাছে গিয়ে ওখানেই থাকলেন। ওখানে গিয়ে আল্লাহর নবীর রওজা মোবারকের একেবারে মদিনার নবাবী শরীফের ঝাড়ুদার হয়ে গেল। এখন আমজাদ হোসেন তখন উনি মায়ের পেটে ছিল, বাচ্চা দুনিয়ায় হওয়ার পরে বড় হয়েছে, বড় হয়ে আস্তে করে পড়াশোনা শিখে বড় আইপিএস অফিসার হয়ে গেছে, গভর্নমেন্টের একজন অফিসার। তো ওনাকে সরকার, উনি হজে যাচ্ছিলেন, হাজিদের অফিসার করেই উনি মক্কা শরীফ মদিনা শরীফে পাঠিয়েছে। এখন ওনার যাওয়ার সময় আম্মাজান বলছে, বাবা তোরা তোমার আব্বাজান তো রাগ করে এইরকম চলে গেছে, আজ পঁচিশ বছরেরও বেশি হয়ে গেছে, মক্কা মদিনা শরীফে গিয়ে আছে আর আসেনি বাবা। তা যখন যাচ্ছিস বাবা মদিনা শরীফ মক্কা শরীফে গিয়ে তোমার আব্বাজানের একটু খোঁজ করো বাবা, তোমার আব্বাজানকে বাড়িতে নিয়ে এসো। আর বলবে আম্মাজান সালাম দিয়েছে, আম্মাজান আপনার কাছে মাপ চেয়েছে।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, হে আমার নবী বাগে দিবানারা, নবীর গোলামদেরকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে, আল্লাহ বা কত সম্মান কত ইজ্জত দিয়েছে, শুনে রেখে দেন। এ নওজোয়ান তরুণেরা, আমজাদ হোসেন চলে গেল ফুরফুরা শরীফের জমিন থেকে মক্কা মদিনা শরীফে একেবারে হাজিদের কমান্ডার অফিসার হয়ে চলে গেল। মক্কা শরীফে হাজিদেরকে নিয়ে এমন করে হজ যখন হয়ে গেল, হাজিদেরকে নিয়ে মক্কা শরীফ থেকে মক্কা শরীফে আব্বা জানে অনেক খোঁজ খবর নিল। অনেক পুরাতন মানুষেরা বলতে লাগলো, উনি তো মক্কা শরীফে থাকে না, উনি মদিনা শরীফে থাকে। মদিনা শরীফে আল্লাহ নবীর রওজা মুবারকের পাশে ওই জায়গায় একটা ঝুপড়ি ঘর করে রয়েছে, আর মদিনার রওজা শরীফের মদিনার নবাবী শরীফের ঝাড়ুদার হিসাবে রয়েছে।
এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, হযরত আমজাদ হোসেন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মক্কা শরীফের জমিন থেকে মদিনা শরীফের জমিনে যখন গেল, ওই জায়গায় হাজিদের কাছে খবর দিতে লাগলো, এই ব্যক্তি এমন করে এনাকে কি তোমরা চেনো? হযরত আমজাদ হোসেন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এমন করে খোঁজ নিতে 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 হাজিদের মুখে খবর পেয়ে গেল, হ্যাঁ তিনি তো এখন জয়ীব হয়ে গেছে, কমজোরি হয়ে গেছে। মদিনার নবাবী শরীফের ঝাড়ুদার অমুক জায়গায় তিনার কোয়ার্টার আছে, ওই জায়গা থেকে আপনি চলে যান। এদিকে আমজেদ হোসেন গভর্নমেন্টে চাকরি করে, তিনাকে সরকারের থেকে কোয়ার্টার দেওয়া হয়েছে। হযরত আমজেদ হোসেন রহমাতুল্লাহ আলাইহি হাজিদেরকে তদারকি করে আব্বা জানের খোঁজে বার হয়ে গেল। এ যুবকেরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, অবশিষ্ট সময়ে হাজী বান্দাদের কথা শুনে আব্বা জানের কাছে খোঁজ পেয়ে গেল। আব্বা জানের হুজুরায় গিয়ে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমজাদ হোসেনের আব্বা জান জবাব দিচ্ছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা আপনি কে? আমার খোঁজে আমার ঘরের কাছে এসেছে। ওই সময় আমজাদ হোসেন বলেছিল, এ আমার আব্বা জান, আপনি আমাকে চিনতে পারছেন না, আমি সেই মায়ের পেটে যখন ছিলাম আপনি আম্মা জানের উপরে রাগ করে মক্কা শরীফের জমিনে মদিনা শরীফে চলে এসেছে। ওই সময় আমি দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে আমার আম্মা জান আমাকে লেখাপড়া শেখালো, বড় করলো। আজ আমি বড় গভর্নমেন্টের অফিসার হয়েছি। আব্বা জান আপনার খোঁজে খুঁজতে খুঁজতে আপনার ঘরের কাছে চলে এসেছি।
আমজাদ হোসেন হুজুরের আব্বাজান বলছে, বাবা তুই এসেছিস বাবা, আল্লাহ তোমাকে কত বড় করেছে, আমার বেটাকে আল্লাহ কত শিক্ষিত করেছে, আলেমে হাক্কানি করেছে। হ্যাঁ বাবা, বাপ আর বেটা অনেক দিন পরে দেখা সাক্ষাৎ হয়েছে তো কথাবার্তা বলতে লেগেছে, বুকে বুকে আলিঙ্গন করতে লেগেছে। এমন সময় আব্বাজানের সঙ্গে অনেক কথাবার্তা বলে বলে আম্মাজান আপনাকে সালাম দিয়েছে, আর আম্মাজান আপনার কাছে ক্ষমা চেয়েছে, আম্মাজান আপনাকে বলেছে যে আপনাকে আম্মাজান বলেছে যে আপনাকে বাড়ি যেতে বলেছে, আম্মাজান আপনার কাছে মাপ চেয়েছে। এই কথাটা বলে বিদায় নেব। তো আম্মাজানেরকে আপনি ক্ষমা করে দেন। বলো বাবা যাও, তোমার আম্মাজানকে আমার সালাম দেবে, আর তোমার আম্মাজানকে আমি মাফ করে দিয়েছি, তোমার আম্মাজানকে আমি অনেকদিন আগে মাফ করে দিই, যাও তোমার আম্মাজানকে আমি মাফ করে দিলাম, তোমার আম্মাজানকে গিয়ে আমার সালামটা দেবে। আব্বাজান আপনি বাড়িতে চলুন, বাড়িতে যেতে হবে। বলে বাবা না, আর আমি বাড়িতে যাব না। আব্বাজান আপনি বাড়িতে চলেন। ওই সময় আমজাদ হোসেনের আম্মাজান এই আব্বাজান বলছে, এ বাবা তুমি এখানে থাকো, আমিও এখানে আছি, বাপ আর বেটা এখানেই থাকি। না আপনার বৌমা আছে, বাচ্চা আছে, আমার আম্মা জান আছে। এ বাবা তুমি আমাকে চব্বিশ ঘন্টা সময় দাও, তুমি আমাকে বারো ঘন্টা সময় দাও, তোমার আম্মা জান, তোমার আমি বৌমা নাতিকে তোমার এখানে আমি হাজির করে দিচ্ছি।
হযরত আমজাদ হোসেন আল্লাহর ওলিদের পাওয়ার দেখেছে, কোথায় মক্কা শরীফ, মদিনা শরীফ, আর কোথায় ফুরফুরা শরীফ। চব্বিশ ঘন্টা বারো ঘন্টার ভিতরে এখান থেকে সেখানে নিয়ে চলে যাবে। কোন পাওয়ারে তারা কত বড় আল্লাহর ওলি হয়েছিলেন, কতটা আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি তারা করেছিলেন। হযরতে আমজাদ হোসেন রহমাতুল্লাহ আলাইহি আব্বাজানের কাছে কথাবার্তা বলে বিদায় নিয়ে বললেন, আমি আব্বাজান আমার জন্য সরকারি কোয়ার্টার আছে, ওই কোয়ার্টারে আমার থাকার ব্যবস্থা। হযরতে আমজাদ হোসেন আব্বাজানের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন কোয়ার্টারে।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ নওজোয়ান তরুণেরা, হযরত আমজাদ হোসেন রহমাতুল্লাহ আলাইহি পরের দিন যখন ফজরের আজান হয়ে গেল, ওনার আব্বা জান জামাতে নামাজ সেরে প্রতিদিন উনি ফজরের পরে আব্বা জানের সঙ্গে দেখা করতে যান। এই দিনে আর গেলেন না গো। আমজাদ হোসেন হুজুরের আব্বা জান সমস্ত জায়গায় খোঁজ খবর নিয়ে দেখলেন, এমন করে আমজাদ হোসেন কেন এত দেরি হচ্ছে আসে না। হুজুরের আব্বা জান খোঁজ খবর নিয়ে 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 সরকারি কোয়ার্টারে চলে গেলেন। আমার বেটা আমজাদ হোসেন কোথায় আছে? সবাই বলল, হুজুর ওই জায়গাতে ওই রুমে রয়েছে। এ জওয়ান তরুণীরা, বাবেরা, হুজুর আমার ওই জায়গাতে গিয়ে ঘরের ভেতরে চলে গিয়ে সালাম দিলেন, সালামের কোনো জবাব আসে না। কোথায় গেলি বাবা আমজাদ হোসেন? আমি অন্ধ হয়ে গেছি বাবা, বুড়ো বাপকে কষ্ট দিসনি বাবা, আমার কাছে তুই কেন গেলিনি বাবা, আমার এত কষ্ট হতে লেগেছে বাবা ছেলে রে। এ বাবা ছেলে আমজাদ হোসেন কোথায় আছিস বাবা? এ যুবকেরা, আমারা, তরুণেরা ওই সময় ঘরের ভিতরে ঢুকে দেখলো আব্বা জান হযরত এমন করে তিনার ছেলে আমজাদ হোসেন রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলে ইন্তেকাল হয়ে গেল। মদিনা নববী শরীফে ওই জায়গাতে পাশে সাধারণ কবরস্থান জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হলো। আর আব্বা জান ইন্তেকাল হয়ে গিয়েছিল, তিনারও কবর জান্নাতুল বাকিয়াতে রয়েছে। বাপ ও বেটা একসঙ্গে জান্নাতুল বাকিতে দুজনার কবরস্থান হয়ে গেল। আল্লাহ নবী বলেছে, যারা আমার জান্নাতুল বাকিয়া কবরস্থানে দাফন করা হবে ওই কবরে আযাব হবে না।
বাপ ও মদিনা শরীফে, বেটাও মদিনা শরীফের জান্নাতুল বাকিয়া কবরস্থানে দাফন করা হলো। এরা ছিল আল্লাহর মকবুল, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহ পাকের পেয়ারা বান্দা। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক ইনায়েত করেন। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা।